ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আমার নাম মিলন ভাই, আমি সিলেট হবিগঞ্জ মাধবপুর থানাতে আছি।
আচ্ছা,
আমি একটা ছোট পাখির দোকান করি, কিন্তু আমার দোকানে কাস্টমার আসে, আসার পরে বিভিন্ন ধরনের ভিডিও দেখি, আমার থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে যে যেগুলো বিদেশি পাখি আছে, বিদেশি পাখিগুলো দর দাম জানার জন্য, এবং আপনাদের ভিডিওগুলো অথবা মুর্শিদ ভাইয়ের ভিডিওগুলো দেখি অনেকগুলো কমেন্টস করে যে ভাই এই ধরনের যে ভিডিওগুলো আমরা দেখি তাদের কাছ থেকে যে ভিডিওগুলো দামগুলো জানি এটা সঠিক কিনা, আর এই পাখিগুলোর দামগুলো সঠিক কিনা।
অনেক আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আজকে সেই পাখিগুলোর দামগুলো তাদেরকে জানার জন্য সুপ্রিয় দর্শকদেরকে এবং আমার হবিগঞ্জ জেলা মাধবপুর থানার যে লোকগুলো আছে যারা পাখি পালন করে, পাখি বিচার আছে, তাদেরকে জানার জন্য আমি আজকে আপনাদের কাছে আসলাম। আপনার অনেকগুলো ভিডিও দেখে অনেক পাখি নিয়ে দেখি আজকে আপনার কাছে আসলাম।
আচ্ছা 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 ধন্যবাদ।
আপনার সঠিক দাম এবং পাখিগুলো বিশেষত্ব কি অথবা কোন দেশি পাখি, এটা যদি সঠিকভাবে বলবেন। ভাই আপনার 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 এখানে আপনার একটু পরিচয়টা দেন, আমি একটু দর্শকদের।
আচ্ছা আমি আচ্ছা আমি হচ্ছে আরিফ ভাই, আর আমার দেশের বাড়ি হচ্ছে কুষ্টিয়া, থাকি ঢাকাতে মিরপুর বারো নম্বর।
জি বারো নম্বর,
হ্যাঁ, আর আমার লোকেশন হচ্ছে মিরপুর বারো নম্বর, নতুন পল্লবী থানার পিছনে। আপনাদের সিলেট হবিগঞ্জ থেকে অনেক লোক আসে এবং ম্যাক্সিমাম বাজিগার সব আমি পাইকারি দিই, ঠিক আছে?
অনেক লোক আছে ভাই। ওকে,
তো আমি আরেকটা জিনিস বলে দিই যে বিদেশি পাখিগুলো দেখেন, এগুলো আসলে কালার, কোয়ালিটি, বয়সের উপরে দামটা হয়ে থাকে। যেমন এটা হচ্ছে একটা রেড মোলাক্কান লরি, এইগুলোর পেয়ার হচ্ছে আপনার এক লক্ষ সত্তর থেকে ষাট হাজারের মধ্যে সেল হয়।
এক নম্বর লরি ষাট হাজার তিন হয়
মানে এটা গরুর যেমন একটা দাম হয় যে ওজন অনুযায়ী কেমন, ঠিক এরকম হয়তো পাঁচ দশ হাজার আপ ডাউন হয়। এইটা টেম,
সুপার টেন করা পাখি,
টেম কষ্ট করা হয়েছে, ওর পিছনে সময় দেওয়া হয়েছে, এই জন্য অবশ্যই পাঁচ হাজার টাকা একজন রিজার্ভ করে। এই জন্য যদি পেয়ার এক লাখ ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকা হয়, তাহলে আপনার দাম পড়ে কত?
তাহলে
সাত সাত চল্লিশ, মানে সত্তর হাজার টাকা পিস পড়ে।
আশি সত্তর পঁচাত্তর হাজার টাকা নেব, সত্তর পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, ধরেন সর্বনিম্ন, তাহলে এটা পঁচাশি হাজার। হ্যাঁ, একদম ডিটেলস বলে দিচ্ছি।
জি আমি এরপর আপনার কাছে একটা টিয়া পাখি আছে।
ব্লু রিংনেক এগুলো হচ্ছে আপনার এখন মোটামুটি ধরেন যে আশি হাজার বা সত্তর হাজার করে পার পিস সেল হচ্ছে। তো এইটা যেহেতু টেম করা, যেগুলো প্রচুর কথা বলে, ফ্রি ফ্লাইং টেম, এই যে আমার গাড়ি দেখতে পাচ্ছেন, ওকে নিয়ে যে কোনো জায়গায় যাওয়া যাবে। এই পাখিগুলোর দাম একটু বেশি হয়ে থাকে এবং ব্লু রিংনেকের চাহিদা অনেক বেশি, অ্যাভেলেবল না।
জি
এই জন্য এটার দাম পড়বে হচ্ছে, কেউ যদি নেয় এটার দাম পঁচাত্তর বা আশি হাজার টাকার মধ্যে পাবেন। সবচেয়ে সুপার টেম, টেম যত কমতে থাকবে দামও তত কমতে থাকবে। কিন্তু সর্বনিম্ন একটা মেলের দাম এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কেনা লাগে, মানে ডিম বাচ্চা করার জন্য হলো। আর এখানে দেখতে পাচ্ছেন আফ্রিকান গেরে প্যারট, এটা পৃথিবীর সবচেয়ে কথা বলা পাখি, মানে এরা সবচেয়ে বেশি কথা বলে এবং সবচেয়ে বুদ্ধিমান পাখি।
এটা হচ্ছে জি ভাই
এদের আয়ুকাল ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়ে থাকে।
ষাট থেকে পঁয়ষট্টি বছর, ওকে
হ্যাঁ, এরা প্রায় আড়াই থেকে পাঁচ হাজার ওয়ার্ড মুখস্থ রাখতে পারে যদি শেখায়। আর এরা হচ্ছে ফুল টেম হয়ে থাকে। এগুলো ব্রিডিং পেয়ার এখন আপনার হচ্ছে প্রায় তিন লাখ টাকা পেয়ার চলে।
তিন লাখ টাকা পেয়ার।
হ্যাঁ, বেবি এবং বেবির দামটা একটু বেশি হয়ে থাকে তুলনামূলক। তো এই আড়াই থেকে তিন মাসের বেবিগুলো এক লাখ দশ থেকে বিশ হাজারের মধ্যে সেল হয়।
আমি একটা কথা বলতে চাই, ভাগের মধ্যে আপনার পাখিগুলোকে আমরা যে এই যে যারা নিয়ে ওদেরকে খাবারটা কি দেয় আমরা তো সঠিকভাবে জানি।
আচ্ছা, খাবারটা হচ্ছে আপনার বেবিগুলোর জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে নিউট্রিবার্ড A twenty one, but বড় পাখিকে নাইনটিন খাওয়ানোই বেটার।
আর আমার নিজের হ্যান্ড ফিডিং আছে, আমি নিজে খাওয়াই।
আর আর এর বাইরে আর কি কি খাওয়ানো হয় এদেরকে?
এর এর বাইরে হচ্ছে এরা সূর্যমুখী বীজ, কুসুম ফুল, ধান, ক্যানারি, মিলেট, বাদাম, পেয়ারা, আপেল এগুলো খেয়ে থাকে, ঠিক আছে?
হ্যাঁ, খাওয়াই দেবে।
এটা এগুলো যদি এখন নেয় এক লক্ষ দশ হাজার টাকা ফিক্স পড়বে, ছেলে মেয়ে করা আছে।
আপনার এখানে আরো একটা পাখি আছে নিচে,
নিচে এটা আছে, এটা এটা এগারো হাজার, এটা সাত হাজার। নিচে এটা একটা আফ্রিকান গ্রে প্যারট,
এখানে পাইনাপেল কোনোর আছে এক জোড়া।
না ডিএনএ নাই, এটা আমি বুঝি, আপনাকে বোঝাই দেবো।
পাইনাপেল কোনোটার দামটা একটু,
এটা এখানে একটা আমেরিকান ডায়ালেট সানচিক কোনোর, এটা মেল, আর পাইনাপেলটা ফিমেল, এটা এগারো হাজার টাকা জোড়া। আর এখানে পাইনাপেল আছে, এটার দাম পড়বে সাত হাজার টাকা জোড়া, এটা দশ হাজার টাকা ফিক্স। না,
সান কোনোর আছে এক জোড়া ভাইজান, সান কোনোর।
হ্যাঁ, এটা হলো সানকুনোর আছে, সানকুনোর গুলো হচ্ছে ডিম বাচ্চা করা, রেড ডমিনেটেড। যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আমার স্বপ্ন ছিল আমি মিরপুর হাট থেকে এই ধরনের পাখির একটা ভিডিও ধারণ করবো। আমাদের যারা গ্রামের লোকজন আছে ওরা দেখবে, দেখার পরে আপনাকে সাপোর্ট করবে এবং আমাকে আমাকে করবে যে পাখির দামগুলো।
অবশ্যই অবশ্যই, যেহেতু আপনি অনেক কষ্ট করে আসছেন, দোয়া করে আপনার জন্য।
অনেক কষ্ট করে বৃষ্টি বৃষ্টি এবং গাড়ির অনেক যানজট পেরিয়ে আমি আসছি আপনার ভিডিওটা নেওয়ার জন্য দিচ্ছেন এবং আমাকে আমি নিচ্ছি, আমি অনেক খুশি হলাম ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আপনি দোয়া করবেন এবং আপনার phone phone নাম্বারটা একটু বলেন,
আচ্ছা, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven four zero three two four seven double six. এটা আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হলে নিতে পারবেন।
ফোন নাম্বারটা আরেকবার বলেন।
Phone number zero one seven four zero তিনটা চার সেভেন ডাবল সিক্স, লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে।
আপনাদের কারো যদি পাখির প্রয়োজন হয়, বিদেশি পাখির প্রয়োজন হয়, তাহলে এ জি মিলন ইউটিউব চ্যানেল এবং এ জি মিলন ফেসবুক পেজ এবং ভাইয়ের যে চ্যানেল আছে সেখান থেকে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার সংগ্রহ করবেন, সেখান থেকে আপনার পাখিগুলো ক্রয় করবেন।
ভাই ডিএনএ আছে, কিন্তু কোথায় আছে আমি কাজ খুঁজে পাইতেছি না, আপনাকে মিথ্যা বলে লাভ নাই।
ধন্যবাদ ভাই আপনাকে অনেক অনেক।
অনেক অনেক ধন্যবাদ।